আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা মোটামুটি ভালো আছি, আবার খারাপের মধ্যে আছি। তো খারাপের মধ্যে কথা হলো যেটা, সেটা হলো আবেদ আলী। আমাদের যে নতুন প্রজন্ম যারা আছে তারা আসলে আবেদ আলীরে চিনে না। এই আমাদের তহিন আছে, ও আসলে আবেদ আলীরে চিনি না। আবেদ আলীটা কে?
আবেদ আলী কে কে এটা ভাই?
তো আবেদ আলী হইলো বর্তমানে ভাইরাল একজন ব্যক্তি।
যেমন
যেমন আবেদ আলী বিসিএস ক্যাডার যে আছে না, যারা বিসিএস ক্যাডার হয়, তারপরে যে সরকারি যে পরীক্ষাগুলো হয় সে পরীক্ষার প্রশ্ন ফাঁস করে।
হ্যাঁ, বন্ড।
বন্ড মানে তোমার কালকে হইলো পরীক্ষা হইব, তো ও করে কি ওই পরীক্ষার আগে সে প্রশ্ন করে কি তোমার হাতে দিয়ে দিলে তুমি কি করবা?
বন্ড। হ্যাঁ। তো বিশাল বন্ড। টেহ মনে হয় কামায়,
তো আবেদ আলী প্রচুর টাকা কামাইছে এরকম প্রশ্ন ফাঁস করে, নতুন প্রজন্ম জানা দরকার আছে।
টেহা কামায় বইরা লাইছে না ভাই।
তো আবেদ আলী শুধু একা না, আবেদ আলীর সাথে অনেকে জড়িত আছে, কর্ম কমিশনারের অনেক লোকই জড়িত আছে নাকি?
লে ও দইরে,
কি করা উচিত আবেদ আলীরে?
ও দইরা তো জেলে দিলে তোরা ছুইটা এবারে।
হ্যাঁ,
ও বাইন দে পাশার কাপড় খুইলে ইচ্ছা হলে বাইরে লাগবো ভাই।
ইয়েস। একটা গাছ আছে, গাছের মান্দা গাছ চিনো? মান্দা গাছের ডাইল,
হ্যাঁ, মান্দা গাছ, হ্যাঁ, মান্দা গাছের ডাইল
আমি তো জি,
মান্দা গাছের ডাইল কাটা কাটা না
একবারে খালি বাড়ি একমত না, একবার বাইরে হবো, তারপরে বলে জেলে দন্তি।
আমি তুহিনের সাথে একমত। হ্যাঁ, জি, আমি তুহিনের সাথে একমত।
কাকা?
কি কও তুমি?
আমিও একমত।
দেখি তুমি লাইটটা দাও, ইনকা হও ক্যামেরা
সবাই
ভাইয়ের সাথে।
হও,
একসাথে আবেদ আলীরে চিনে না, কিন্তু সবাই একমত, আবেদ
আসতে হবে না। কারণ উনি
ক্যামেরায় বলো আবেদ
আলীরে চিনতে হবে,
যে কাজ কারণ উনি যে কাজকর্ম করতেছে এগুলা বাংলাদেশের জন্য অনেক ভয়াবহ ক্ষতিকারক।
আলীকে কি করতে হবে? ক্ষতিকর।
রাইট?
এগুলো থেকে তারা কি শিক্ষা নিবে?
তুমি একটু কও দেখি।
আজকে
ও কিন্তু ও একজন ড্রাইভার ছিল, ড্রাইভার থেকে আজকে ও অনেক বড় একজন ব্যবসায়ী এই আবেদ আলী।
ব্যবসায়ী
আবেদ আলীরে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করে যে আপনি যে প্রশ্ন ফাঁসের টাকা, এই টাকা আপনি কি করছেন, আবেদ আলী কি কয় জানো? শোনো নাই তুমি?
না, এটা তো শুনি নাই।
তুমি আসলে এই জগতেই থাকো না। আবেদ আলী বলছে যে আমি প্রশ্ন ফাঁসের যে টাকা আছে সে টাকা দিয়ে আমি কি করছি, আল্লাহর রাস্তায় খরচ করছি।
মসজিদ করছে বাপের নামে।
আর এখন তো উনি অনেক বড় ব্যবসায়ী, মানে দেহ কত বড় কাজ করছে, উনি প্রশ্ন ফাঁসের টাকা দিয়া মসজিদ বানাইছে, মানে আল্লাহর রাস্তায় খরচ করছে।
তার রাস্তায়
তা ওই তুমি কিছুক্ষণ আগে বললা না যে সবচেয়ে আগে জান্নাতে না জাহান্নামে প্রবেশ করবে কোন ব্যক্তি?
হ্যাঁ সবচেয়ে আগে জাহান্নামে যাইব কি?
আবেদ আলী।
আবেদ আলী। ঠিক আছে, তাইলে ঠিক আছে, আবেদ আলী তো একটু আলেমের কাতারে পড়ে গেল গা।
হ্যাঁ, যাইব আবেদ আলী?
তাহলে আবেদ আলী ভাই আলেমের কাতারে পড়লো না, একটু নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত এই পড়ে।
আবেদ আলী যাবে।
হ্যাঁ হ্যাঁ, আবেদ আলী যাবে
তারা হচ্ছে আল্লাহর নাম নিয়ে কি করে ব্যবসা করা শুরু করছে আজকালকার দিনে। এর কারণে তাদের কি জাহান্নামে যাওয়া উচিত।
হুজুর আছে এখানে,
আর তাদের যদি আমরা রাস্তা কোথাও পাই, নিজের পায়ে জুতো খুলে পিটাবো এখানেই।
ইনশাল্লাহ
ইনশাল্লাহ।
তারা আমাদের নবীর শত্রু।
ইনশাল্লাহ। সবাই বলো আবেদ আলীর মতো মানুষকে জুতা দিয়ে পিটাতে হবে, সমাজ থেকে বের করে দিতে হবে।
আর মান্দা গাছের ডাইল যদি পাওয়া যায় তো সেই ডাইলের
পিটাইতে হবে।
পিটাতে হবে।
তুই একটা বকা দেন।
তো আপনারা সবাই ভালো থাকবেন আর আবেদ আলীর জন্য দোয়া করবেন যাতে আবেদ আলীর আমরা কাছে পাই এবং আমাদের মনের আশা যে আছে মান্দা গাছের ডাইল, সেই গাছের ডাইল দিয়ে কি করবো আমরা?
আমাদের সমাজে কিছু মানুষ আছে, তাদের জন্য আমরা এই মান্তা গাছের ডাল দিয়ে পিটাইতে পারি আবেদ আলীর মতো, ওই সুযোগ যেন আমাদের হয়।
সেই সুযোগ যেতে হয়। আর খোঁজ খবর রাখতে হবে এই আবেদ আলীকে।